আসসালামু আলাইকুম। আমরা আমাদের ব্যবসায় ড্যামেজ কালেক্ট করি। এই ড্যামেজ আবার কোম্পানিকে পাঠিয়ে দিই। সে কোম্পানি আমাদেরকে আবার ড্যামেজের প্রোডাক্টের টাকা আমাদের কোডে জমা করে, অথবা আমাদের যে অ্যাকাউন্ট আছে কোম্পানির কাছে সেই অ্যাকাউন্টে জমা করে। তো এই ড্যামেজগুলো আমরা পাঠাবো কীভাবে, হ্যাঁ এটা আমরা আমি অন্য একটা ভিডিওতে দেখাইছি, আপনারা একটু দেখে নিন বিস্তারিতটা। তারপর আমি এখান থেকে একটু দেখাই দিই। দেখেন প্রোডাক্টে গিয়ে ড্যামেজ সাসপেন্স এন্ট্রি, হুম আপনি যেই কয় পিস ড্যামেজ পাঠাচ্ছেন হুম সেই কয় পিস এখানে লিখে দিবেন, হুম যে কয়টা কোয়ান্টিটি পাঠাচ্ছেন। আচ্ছা, তাহলে এখানে লিখে দিলেন। আর এই ডিপিটা আসলে এই বিস্তারিত ব্যাখ্যাগুলো আমি অন্য একটা ভিডিওতে দিয়েছি। এই ডিপিটা আপনার যে এভারেজ ডিপি, হুম আপনার ঘরে যে প্রোডাক্ট আছে তার যে এভারেজ ডিপি, সেই এভারেজ ডিপিটা আসবে। হুম তো আপনি এখানে এখান থেকে আপনি দেখতে পারবেন। এখানে আসলে বেশি কথা না বাড়াই, আর একটা ভিডিও আছে বিস্তারিত ড্যামেজ কীভাবে এন্ট্রি করা হয়, ড্যামেজ সাসপেন্স এন্ট্রি, হুম সেটা দেখে নেবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমি ড্যামেজ পাঠাইছি, সেই এন্ট্রি দিতে আমার ভুল হয়ে গেছে। হুম আমি ড্যামেজ সাসপেন্স এন্ট্রি দিছি, সেই এন্ট্রি দিতে ভুল হয়ে গেছে, সেটা কিভাবে সংশোধন করা যায়? ভুল হতেই পারে, হ্যাঁ আপনি মনে করেন যে এন্ট্রি দেওয়ার সময় ভুল হতেই পারে, ভুল করে সেভ করে ফেলাইছেন, ভুল এন্ট্রি হয়েছে। তো আমি সেটাকে কিভাবে আপডেট করতে হয় সেটা দেখি। তাহলে ড্যামেজ সাসপেন্স এন্ট্রিটা আপডেট করবো। হ্যাঁ, এটার জন্য আপডেটে যাব। আপডেটে গিয়ে ড্যামেজ দেখেন, আপডেট ড্যামেজ সাসপেন্স এন্ট্রি, হুম আপডেট ড্যামেজ সাসপেন্স এন্ট্রি। এখন এখানে বলতেছে যে ড্যামেজ সাসপেন্স আইডি। কারণ আপনাদের যদি ড্যামেজের শিটে যদি লেখা থাকে আইডিটা, তাহলে তো এই আইডি পাওয়া যাচ্ছে না। আর যদি না থাকে তাহলে আপনি এখানে প্রোডাক্টে গিয়ে ড্যামেজ সাসপেন্স লিস্ট, হুম যেই কোম্পানির আপনি ড্যামেজটা আপডেট করতে যাচ্ছেন, ড্যামেজের এন্ট্রিটা আপডেট করতে যাচ্ছেন বা ড্যামেজের সাসপেন্সের এন্ট্রিটা আপডেট করতে যাচ্ছেন, সেই কোম্পানিটা সিলেক্ট করলেন। সিলেক্ট করে আপনার কবে দিচ্ছেন এইরকম একটা ডেট যদি মনে থাকে থাকলো, না হলে একটা অ্যাজামশন করে নিয়ে সেই ডেট দিবেন। হুম ডেট দিয়ে দেখবেন যে আসলে আসতেছে কিনা। তো আমি এখানে দেখেন এক তারিখ থেকে একুশ তারিখ দিলাম, একটা ড্যামেজের ড্যামেজ সাসপেন্সের রেকর্ড আসছে। হ্যাঁ, তো আমার এখানে কি করা আছে, ড্যামেজ সাসপেন্স আইডি এক, হুম আমার ড্যামেজের অ্যামাউন্ট একশো বত্রিশ টাকা বিরানব্বই পয়সা, অ্যাডজাস্টমেন্ট কিন্তু কোনো কিছু দেখাচ্ছে না, জিরো টাকা দেখাচ্ছে, অ্যাডজাস্টমেন্ট ডেটও দেখাচ্ছে না। তার মানে আমার এটা ড্যামেজ আমি এন্ট্রি করছি। হুম আচ্ছা, এখানে যদি আমি ডিটেলস দেখতে চাই, ডিটেলস দেখে নেন। হুম যে বেবিলন, হ্যাঁ এটা এক পিস, এক বক্স, হুম এক বক্স আকারে যে ইউনিট হচ্ছে বক্স, হুম বক্সে হিসাব করা হয়। আচ্ছা, এক বক্স পাঠাইছি একশো বত্রিশ টাকা বিরানব্বই পয়সা তার ডিপি। আচ্ছা, তাহলে আমি এখান থেকে ড্যামেজের সাসপেন্স আইডিটা পেলাম। হুম তাহলে আমি এখানে যাই দেখি damage suspense entry, update damage suspense entry এক নাম্বার দিয়ে ফাইন্ডে দিলাম। ফাইন্ডে দিলে দেখেন চলে আসলো।
যে বেবিলন, হ্যাঁ, এক বক্স একশো বত্রিশ টাকা বিরানব্বই পয়সা। আচ্ছা, আমি এখন এখানে চাচ্ছি হচ্ছে দশের জায়গা আমার এক হয়ে গেছে, সাপোজ আমি দশ লিখতেছি। এখন এখানে দেখেন যে দেখাচ্ছে যে suspense quantity not exceed damage quantity, তার মানে বলতেছে যে তোমার যে কয়েকটা ড্যামেজ এন্ট্রি করা আছে তার সে সাসপেন্সের মানে তুমি পাঠাচ্ছ তার চেয়ে বেশি। হুম, এইরকম যদি ঘটে যে আপনার ঘরে হয়তো বা ড্যামেজ হয়ে গেছে, সেক্ষেত্রে ড্যামেজটা কীভাবে ভালো প্রোডাক্টটাকে ড্যামেজ, মানে আপনি ঘরে আসছে, ঘরে ড্যামেজ হয়েছে বলতে কি ওটা আপনি ড্যামেজ হিসাবে মার্ক করেননি, হুম, ওটা ভালো প্রোডাক্ট হিসাবে হয়ে আছে। তো ভালো প্রোডাক্টকে কীভাবে ড্যামেজে কনভার্ট করতে হয় সেটা আমার আলাদা ভিডিও আছে, দেখে নিন। হুম, আপনি এই যে আমি তার উপরে হিন্টস দিচ্ছি, প্রোডাক্টে গিয়ে সামারি ডিটেলসে গেলে এখানে দেখেন আমি সাপোজ মনে করেন যে এখানে দেখেন আমার আমি একটা করে করে দেখাচ্ছি, পাঁচ পিস আমি অর্ডার দিলাম, পাঁচ পিস আমি ড্যামেজ করলাম, ড্যামেজে ক্লিক করলাম, এন্ট্রি দিলাম, তাহলে কি হলো এখানে রেজাল্টে কিন্তু কোনো টাকা আসতেছে না। হুম, তার মানে পাঁচ পিস ভালো প্রোডাক্ট আমি ডেলিভারি করলাম, বিনিময়ে পাঁচ পিস ড্যামেজ প্রোডাক্ট আসলো, জাস্ট খালি একটু ঘুরাই দিতে হয়। হুম, তাহলে আমার এই পাঁচ পিস ভালো প্রোডাক্ট থেকে বিয়োগ হয়ে যাবে আর এই পাঁচ পিস ড্যামেজে যোগ হয়ে যাবে। হুম, আচ্ছা, তাহলে আমি এখানে আমি দেখে নিই, তার আপনাদের দরকার লাগতে পারে যে আমার আসলে কয় পিস ড্যামেজে এন্ট্রি করা আছে। হুম, আমার এই সফটওয়্যারে, আপনাদের এই সফটওয়্যারে মানে কয় পিস ড্যামেজ হিসেবে এন্ট্রি করা আছে। আচ্ছা, তাহলে এখানে প্রোডাক্টে গেলাম, প্রোডাক্ট ব্যালেন্সে, প্রোডাক্ট ব্যালেন্সে দেখেন পাঁচ বক্স, পাঁচ বক্স, হুম, পাঁচ বক্স আপনার বেবিলন ড্যামেজ হিসেবে এন্ট্রি করা আছে। তাহলে আপনি ওখানে যদি দশ দেন, একের জায়গায় যদি দশ দেন তাহলে নয়টা যোগ হয়ে গেল। হুম, তা আপনি সেক্ষেত্রে কিন্তু আপনার নয়টা কিন্তু ড্যামেজ নাই, ড্যামেজ আছে পাঁচটা। যদি এরকম ঘটে তাহলে বাদ বাকিটা ওই সামারি শিটে গিয়ে ওইভাবে ড্যামেজ হিসাবে মার্ক করে দিবেন, অর্ডারে দিয়ে দেবেন, সেটা আবার ড্যামেজও দিবেন একই, তাহলে আর মানে টাকার ফিগারে কোনো সমস্যা হবে না, জাস্ট ভালো প্রোডাক্টটা ড্যামেজে কনভার্ট হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমি এখানে যেহেতু পাঁচ বক্স আছে, হুম, তাহলে আমি এককে ছয় পর্যন্ত করতে পারবো। তা আমি এককে পাঁচ করি দেখি, হুম, আপডেট ড্যামেজ সাসপেন্স এন্ট্রি, তাহলে ওখানে আমার কিন্তু পাঁচটা ব্যালেন্স দেখলাম, ড্যামেজের ব্যালেন্স। হ্যাঁ, এখানে যদি আমি পাঁচটা করি তার মানে ওই ড্যামেজ থেকে চারটা কমে যাওয়ার কথা, কারণ আগে একটা আমার ড্যামেজ হিসেবে দেওয়াই আছে, সেটা কিন্তু ওই ড্যামেজ থেকে কেটে নিছে আগেই। আমি এখন এককে পাঁচ করতেছি, তার মানে চারটা বাড়াচ্ছি, চারটা যদি বাড়াই তাহলে আমার ড্যামেজের ব্যালেন্স কিন্তু একটা থাকার কথা, চারটা যদি দিই তাহলে ড্যামেজের ব্যালেন্স একটা থাকবে, আর এখানে সাসপেন্সের সাসপেন্সে পাঁচটা হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমি দেখি যে এটা হয় কি না। আপডেট ড্যামেজ সাসপেন্স, হুম, আপডেট ড্যামেজ সাসপেন্সে ক্লিক করলে দেখেন বলতেছে ড্যামেজ সাসপেন্স আইডি এক সাকসেসফুলি আপডেটেড। এই মেসেজগুলো আপনারা খেয়াল করে একটু দেখবেন, কারণ এই মেসেজে বলে দিচ্ছে যে কি হয়েছে। হুম, এখানে বলছে সাকসেসফুলি আপডেট হয়েছে। আচ্ছা, ওকে, এখন আমি তাহলে প্রোডাক্টে গিয়ে ব্যালেন্সে গিয়ে দেখি প্রোডাক্টের যে এখানে কিন্তু এক বক্স হয়ে গেল। দেখেন আমার আগে পাঁচটা ছিল, হ্যাঁ, এখন এক বক্স হয়ে গেল। আর আমি ড্যামেজ সাসপেন্সে আমার একটা এন্ট্রি ছিল, সেটাকে আমি পাঁচটা করলাম, মানে চারটা বাড়াইলাম, তাহলে চারটা ড্যামেজে সাসপেন্সে চলে গেল, আর আপনার ড্যামেজ ব্যালেন্সে একটা রয়ে গেল। তো তাহলে আপনাদের যখন আপনারা ড্যামেজ সাসপেন্স এন্ট্রিটাকে আপডেট করতে যাচ্ছেন তাহলে এইভাবে আপডেট করবেন। হুম, তাহলে আমরা কোথায় থেকে যাচ্ছি, প্রোডাক্ট আপডেটে গিয়ে damage update damage suspense entry, এখানে গিয়ে আপনি ড্যামেজটাকে আপডেট করে নিতে পারতেছেন। হুম, আমি আবার এক নাম্বার দিই, দেখেন যেহেতু পাঁচ দিয়ে সেভ করছি পাঁচ হয়ে আছে। হুম, এখানে ছয়শো চৌষট্টি টাকা এটা হচ্ছে যে ড্যামেজের ভ্যালু। হুম, এখন কোম্পানি আপনাকে যে কয় টাকা দিবে সে কয় টাকা, যে কয় টাকা অ্যাডজাস্টমেন্ট দিবে সেটা আপনার অ্যাডজাস্টে আবার ওই সাসপেন্সটা অ্যাডজাস্ট করবেন। অ্যাডজাস্ট কীভাবে করতে হয় এটার জন্য আলাদা ভিডিও করা আছে। তারপর আমি দেখা দিচ্ছি প্রোডাক্টে গিয়ে ড্যামেজ সাসপেন্স অ্যাডজাস্ট, হুম, এখানে গিয়ে দেখেন এই যে ছয়শো চৌষট্টি টাকা ষাট পয়সা আমি যে ড্যামেজটা এন্ট্রি করলাম। আর এখানে কিন্তু মনে রাখবেন যে এখানে শুধুমাত্র যেই ড্যামেজ যেই সাসপেন্সগুলো অ্যাডজাস্ট করা হয়নি সেগুলো দেখাবে। আপনি যদি অ্যাডজাস্ট করে ফেলেন তাহলে কিন্তু আর এই লিস্টটা দেখাবে না। হুম, আমি এখানে আপনাদের সুবিধার জন্য দেখাই দিচ্ছি। দেখেন সিলেক্ট করলাম, হ্যাঁ, এখানে সিলেক্ট করলে যেটার যেটার করসপন্ডিং আপনি সিলেক্ট করবেন সেটা ডিটেলস চলে আসবে। দেখেন বেবিলন পাঁচটা একশো বত্রিশ টাকা বিরানব্বই পয়সা ডিপি, আর টোটাল অ্যামাউন্ট হচ্ছে ছয়শো চৌষট্টি টাকা ষাট পয়সা। হ্যাঁ, আমি সাপোজ ধরলাম ছয়শো ষাট টাকা আমার অ্যাডজাস্টমেন্ট আসছে। হ্যাঁ, ড্যামেজের বিপরীতে আমাকে ছয়শো ষাট টাকা দিচ্ছে, তাহলে ছয়শো ষাট টাকা দিয়ে আমি ড্যামেজ অ্যাডজাস্ট করলাম। হ্যাঁ, অ্যাডজাস্ট করলে বলতেছে চার টাকা ষাট পয়সা লস হবে। এটা আমি বিস্তারিত আর একটা ভিডিও করছি, হ্যাঁ, আপনারা একটু দেখে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো তাহলে আমরা বুঝতে পারলাম যে কিভাবে ড্যামেজ সাসপেন্সের যে এন্ট্রি সেই এন্ট্রিটা আপডেট করতে হবে। তো আজকে এই পর্যন্ত থাকলো। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কিংবা কোনো কিছু ক্লিয়ার যদি না হতে পারেন তাহলে এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা হেল্পলাইন নাম্বারে ফোন করবেন। এখানে হোয়াটসঅ্যাপও করা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হুম, দরকার লাগলে হোয়াটসঅ্যাপে ফোন করবেন, কোনো সমস্যা নেই। আমরা আপনাদেরকে ব্যাখ্যা ভালো করে দিয়ে ভালোভাবে বুঝাই দেবো। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সে প্রশ্নর সঠিক জবাব দেবো, সমস্যা নেই। তো আজকে এ পর্যন্ত থাকলো, ধন্যবাদ।